বিভিন্ন মন্দিরে বাসন্তী পুজো প্রতিটি মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো এবারও রামকৃষ্ণনগর শহর সহ তার পার্শ্ববর্তী এলাকায় বিভিন্ন মন্দিরে বাসন্তী পুজো অনুষ্ঠিত হয় রবিবার দেবীর আমন্ত্রণ ও অধিবাস সোমবার প্রতিটি মন্দিরে মহা সপ্তমীর পুজো অনুষ্ঠিত হয় মঙ্গলবার মহা অষ্টমী পুজো অনুষ্ঠিত হয় সন্ধি পুজো অনুষ্ঠিত হয় চারটের সময় ও সন্ধ্যা সাত ঘটিকায় সন্ধ্যা আরতি হয় বুধবার মহানবমী পুজো অনুষ্ঠিত হয় দুপুরবেলায় ভক্তবৃন্দদের মধ্যে অঞ্জলি প্রদান করা হয় সপ্তমী থেকে নবমী পর্যন্ত প্রতিদিন এলাকার ছোট বড় সবাই মন্দিরে গিয়ে বাসন্তী মায়ের চরণে অঞ্জলি প্রদান করেন এদিন বাসন্তী পূজা উপলক্ষে রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়ক বিজয় মালাকার নির্বাচনের ব্যস্ততার মধ্যেও রামকৃষ্ণনগর কালীবাড়ি কালী মন্দিরে গিয়ে বাসন্তী মাতাকে পুজো দেন ও ঠাকুরকে অঞ্জলি প্রদান করেন নবমীতে দুপুর থেকে প্রতিটি মন্দিরে মহাপ্রসাদ বিতরণ করা হয় এই মহাপ্রসাদ গ্রহণ করতে দূর দূরান্ত থেকে মানুষ এলাকার বিভিন্ন মন্দিরে জমায়েত হন এদিন রামকৃষ্ণনগর কালীবাড়ি কালী মন্দির ভৈরব বাড়ি ঝামেলা দক্ষিণ কালাচুপ কালীবাড়ি ও এলাকার অন্যান্য মন্দিরে বাসন্তী পূজা অনুষ্ঠিত হয় এদিন চামেলা ভৈরব বাড়ি মন্দিরের উপদেষ্টা মন্ডলীর রানা প্রসাদ রায় বাসন্তী পুজোর ধরেন রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট নিউজ অবিকল নমস্কার আজকে আমরা চামেলা এলাকার ভৈরববাড়ি প্রাঙ্গে বিগত তিন বৎসর থেকে আমাদের এখানে শ্রী শ্রী বাসন্তী দেবীর আরাধনায় আমরা লিপ্ত হয়েছি তো আমাদের এই বাসন্তী পূজা বিগত তিন বৎসর হইতে অতি সুন্দর সুস্থভাবে সবার সহযোগিতায় আমরা সম্পন্ন করছি আমাদের এই বসন্তী পূজা সার্বজনীন বসন্তী পূজা তো এই বাসন্তী পূজা আজকে যারা সংবাদ মাধ্যমের মাধ্যমে যারা প্রচার করার জন্য যে সাংবাদিক বন্ধুরা আমাদের এই বাসন্তী পূজা প্রাঙ্গনে এসেছেন সর্বপ্রথমে আমি আমার অচ্চ এলাকাবাসীর পক্ষ থেকে আমার ভৈববাড়ি পূজা কমিটি তথা আমাদের বসন্তী পূজা পরিচালনা কমিটির পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি তো আমাদের এই যে বসন্তী পূজা আমাদের অচ্চ এলাকার ছয় সাত কিলোমিটারের মধ্যে আর কোনো বসন্তী পূজা নেই সুতরাং যে যাহারা আমাদের কমিটির মধ্যে আছেন সবাই আমরা অনেক আলাপ আলোচনার মাধ্যমে আমরা প্রত্য হিন্দু অধ্যুষিত এলাকা এই এলাকাতে আমরা আমাদের বসন্তী মায়ের পূজা অর্চনার জন্য আমরা মনস্কামনা করেছি তো আমাদের এই পূজার বিশেষত্বটা হল আমাদের সনাতন ধর্ম যেভাবে জাতিভেদে জর্জরিত নজর রেখে আমরা প্রত্যেক কাস্ট কমিউনিটি কমিউনিটি নিয়ে আমাদের এই পূজা পরিচালনা কমিটি গঠন করা হয়েছে আমাদের এই বাসন্তী পূজা কমিটিতে সক্রিয়ভাবে সর্বস্তরের সর্ব কমিউনিটির মানুষ আমরা একটি যুগসূত্র গঠন করবার জন্য আমাদের সনাতন ধর্মকে সেই জাতিবেদ প্রথা থেকে নির্মূল করার জন্য বেরিয়ে আনার জন্য আমরা সমস্ত জাতির সম্মেলন সমন্বয়ে সনাতন ধর্মের যত সব কাস্ট কমিউনিটি আছে আমাদের প্রত্যেকের এক সূত্রে গঠনের উদ্দেশ্যে আমরা এখানে বাসন্তী পূজার আয়োজন করিয়াছি তো বিগত তিন বছর থেকে আমাদের এখানে প্রচুর ভক্ত সমাগম হয় সপ্তমী অষ্টমী নবমী দিয়ে আমরা অন্ন ব্যবস্থা করি চার পাঁচ হাজার পক্ষ আমাদের এখানে সমাবেত হন এবং আমাদের এখানে কোনো রাজনীতি মানে রাজনীতির কোনো স্পর্শ নেই কোনো স্থান নেই আমরা সবাই নিরপেক্ষ এবং আমাদের এখানে কোনো বর্ণ বৈষম্য নেই সবচেয়ে বড় কথা যে হিন্দু ধর্মটা বৈষম্যের আঘাতে বর্তমানে যে মরিতে দাঁড়িয়েছে আমরা ঠিক তার বিপরীত মরিতে দাঁড়িয়ে আমরা বর্ণ বৈষম্য দূর করার জন্য প্রত্যেক কাস্ট কমিউনিটিকে একসূত্রে চুক্তিত করে একটি বাতাবরণ সৃষ্টি করবার জন্য আমাদের এই বাসন্তী পূজা আমরা আয়োজন করিয়েছি প্রত্যেক এলাকার প্রত্যেক কাস্ট কমিউনিটির সরিদয় ব্যক্তিরা অক্লান্ত দানে অক্লান্ত পরিশ্রমে আমাদের এই সুন্দর আয়োজনটা অতি সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা যুবক আমরা যুবক যারা আছেন এই যারা আছেন নেতৃত্ব দিচ্ছেন আমরা ওদের সামনে রেখে ওদের সামনে রেখে আমরা পিছনে থেকে আমরা ওনাদের সামনের দিকে গিয়ে যাওয়ার জন্য আমরা পরামর্শ যতটুকু প্রয়োজন আমরা ততটুকু প্রদান করি তো সর্বোপরি আমি অত্যন্ত এলাকার পক্ষ থেকে আমি আমার সাংবাদিক বন্ধুদের কাছে আমাদের এই চামাল সার্বজনীন চামালা এলাকার সার্বজনীন এই যে ভৈরব বাড়ি প্রাঙ্গনে যে বসন্ত অনুষ্ঠিত হচ্ছে আপনারা প্রচার মাধ্যমে